আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মাছের ডিম ভুনা রেসিপি বা ভাজি রেসিপি। এই রেসিপিটা অনেকেই পছন্দ করেন, তবে মাছের ডিম ভাজি করলে কিন্তু শক্ত হয়ে যায়। তো আজকে রেসিপিতে আমি শেয়ার করব কিভাবে মাছের ডিম ভাজি করলে ডিমটা শক্ত হবে না। আরও থাকবে ছোটোখাটো অনেকগুলা টিপস। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে রেসিপি দেখে যদি আপনি তৈরি করেন, আমার মনে হয় এই রেসিপি দিয়েই এক প্লেট ভাত নিমেষেই খেতে পারবেন, এতটাই মজার হবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না, রেসিপিটা দেখে আসি। প্রথমেই আমি হচ্ছে রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। তো একটা রুই মাছে বেশ অনেক খানিকটা ডিম হয়েছিল। আমি সেখান থেকে অর্ধেকটা পরিমাণ ডিম ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা চালনির ভিতর রেখেছি পানি ঝরে যাওয়ার জন্য। এখন আমি ডিমটাকে নিয়ে আসলাম, এর সাথে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হচ্ছে জিরা বাটা, আর এখানে আমি যতটুকু দিয়েছি সেই অনুযায়ী মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আমি হচ্ছে এই ডিমের সাথে মশলাগুলোকে একটু হাত দিয়ে চটকে নিব। এই পর্যায়ে যদি আপনি ডিমটাকে চটকে নেন তাহলে যেটা হবে, ডিমটা কিন্তু মসৃণ হয়ে যাবে আর ডিমের মধ্যে কোনো দলা থাকবে না। এই ডিমটা যখন আপনি ভাজি করবেন সেটা অনেকটা সফট হবে। তো আবার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে হচ্ছে তেল। তো এখন তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি টোটাল এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই রেসিপিতে আপনাকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি আর পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বেশি ভাজা যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর আপনারা কিন্তু যে যেমন ঝাল পছন্দ করেন সে সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এখন হচ্ছে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করব। আর এ পর্যায়ে হচ্ছে পেঁয়াজটাকে যে একেবারে বেশি ভাজি করে আপনি পুড়িয়ে ফেলবেন এটা কিন্তু না, আপনি মাছের সাথেই কিন্তু পেঁয়াজটাকে ভাজি করে নিতে পারবেন। তাই অল্প পরিমাণে ভাজি করতে হবে। দেখতে পাচ্ছেন মাঝামাঝি পর্যায়ে যখন এসেছে তখন আমি সেই মাছের ডিমটা ঢেলে দিচ্ছি।
আর আপনি যখন ডিমটা ঢেলে দিবেন তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন। আর এটাও কিন্তু একটা টিপস, আপনি যদি এই পর্যায়ে এসে চুলার আঁচ বাড়িয়ে দেন তাহলে যেটা হবে, এই মাছের ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই চুলার আঁচ কমিয়ে রেখে অনবরত নাড়াতে হবে। আর যে ডিমের মধ্যে পানিটা আছে এটা আপনাকে শুকিয়ে নিতে হবে। তারপর আপনি যখন ভাজি করবেন সেই ডিম কিন্তু আর শক্ত হবে না। এই যে দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমার ডিমের পানিটা শুকিয়ে আসছে। আর তখন আমি দিয়ে দিয়েছি এখানে শুকনা মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো এই পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, মানে পানি যা ছিল সমস্ত পানিটা শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করছি আর কি অনবরত, আর চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে তেলটা একটু কম হয়েছে, তো এই পর্যায়ে আমি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু লাস্টের দিকে ওই জন্য সরিষার তেল দিয়ে এটাকে আমি কিছু সময় ভেজে নিব। আর এই মাছের ডিমটা যে এতটাই মজার হয়েছিল, আপনারা অবশ্যই আমার মতো করে একটু মাছের ডিমটা ভাজি করে খেয়ে দেখবেন যে এটা কতটা মজার হয়। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করছি আর অলমোস্ট কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সফট হয়েছে, বাট এটা একেবারে শক্ত হয়নি। আর আমি হাত দিয়ে মাখিয়ে দিয়েছিলাম বলে এটা কিন্তু একদম ঝুরা ঝুরা হয়েছে, দলা দলা হয়নি। এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব আর চুলাটা অফ করে দিব। তারপর যখন একটু ঠান্ডা হবে তখন আমি সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।